সুপ্রিয় মাছ চাষি বন্ধুরা, আপনারা যারা ভিয়েতনামি কৈ মাছের পোনা সংগ্রহ করতে চান আমাদের থেকে নিতে পারেন। সারা দেশে হোম ডেলিভারি করা হচ্ছে। বিভিন্ন সাইজের পোনা রয়েছে আমাদের কাছে। আপনারা চাইলে দুশো থেকে তিনশো পিসে কেজি, তিনশো থেকে চারশো পিসে কেজি এবং তিন হাজার চার হাজার কেজি পিসে কেজির মাছ নিতে পারেন। এই দেখেন, এখানে আমি আজকে মাছগুলো তুললাম। এই মাছগুলো আমার হাউস থেকে তোলা, এই মাছগুলো আমার অর্ডার দেওয়া। মাছগুলো যাবে কক্সবাজার এবং যাবে কুমিল্লাতে। তো আপনারা এই মাছগুলো নিতে পারেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। কমপক্ষে তিন হাজার পিস নিতে হবে। এই মাছগুলো দেখেন সবগুলো এক সাইজ, এখানে দু একটা বড় থাকে, এটা হাতে রেখে দেওয়া হবে। যে দেখেন সবগুলো এক সাইজ এবং মাছগুলো অত্যন্ত প্রাণবন্ত। koi মাছ যদি সঠিকভাবে পরিবহন না করা হয় তাহলে মারা যায়। দেখেন আমার মাছ মারা গেলে এটার দায়ভার আমি নিব, কারণ আমাদের মাছ সুন্দরভাবে পরিবহন করা হয়। আর আপনারা এই মাছগুলো শতাংশে প্রতি এখন সরাসরি দিলে পাঁচশো থেকে সাতশো পিস দিতে পারবেন, আর যদি সাথী মাছ হিসেবে দেন তিনশো থেকে চারশো। রুই, মিরকা, কার্পু, কাতল, পাঙ্গাস, তেলাপিয়ার সাথে চাষ করতে পারবেন। সব থেকে ভালো হয় পাঙ্গাস তেলাপিয়ার সাথে করলে। তো ধন্যবাদ বন্ধুরা, চাইলে এসে দেখে নিয়ে যেতে পারবেন।